নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দুর্গাপুজো আর বেশি দিন নেই, আর আপনারা তো জানেন যে কোনো অনুষ্ঠানই হোক আমরা কত মজা করি। বিভিন্ন রকম অনুষ্ঠানে পুজোর দিনগুলোতে খুবই আনন্দ হয়, আর এই অনুষ্ঠানগুলোর শিল্পীরাও কিন্তু আমরাই। আজ থেকে আমাদের প্রোগ্রামের রিহার্সেল শুরু হচ্ছে, তাই আজ আমি খুব ব্যস্ত। সন্ধ্যার পরেই এক এক জায়গায় যেতে হবে, তাই প্রথমে চলে গেলাম ছেলের গানের প্রোগ্রামে। আর হ্যাঁ, গানের রিহার্সেলটা কিন্তু আমার বিল্ডিংয়েই ছিল টেন ফ্লোরে, তাই আমি চলে গেলাম টেন ফ্লোরে। আমরা গানের রিহার্সেল চলে এসেছি, চলুন এবার ঘরের ভেতরটাই যাই। আসলে আমাদের যে দিদি বা বান্ধবীরা এই অনুষ্ঠানগুলো পরিচালনা করে বা আমাদের শেখায়, তারাই কিন্তু দায়িত্ব নিয়ে নিজেরাই ফোন করে আমাদের সবাইকে একত্রিত করে। তাই সবার আগে আমি তাদেরকেই ধন্যবাদ দিতে চাই। আর সত্যি কথা বলতে আমাদের বাচ্চাদের এই রিহার্সেলে এসে আমাদের মায়েদেরও কিন্তু খুব ভালো লাগে।
জিজ্ঞেস করছে, শুনলে ওটা খুব চেনা না, শুনলে হয়ে যাবে। Three start. এটাই হবে আবার প্রথম থেকে। ওরাই করছে,
হ্যাঁ, মানে ক্লাসিক্যাল পার্টটাও হবে।
হ্যাঁ, এই মিউজিকটা বাজবে। হ্যাঁ,
বাচ্চাদের গানের রিহার্সেল হয়ে গিয়েছে, গানগুলো কিন্তু শোনালাম না, সেগুলো পুজোতেই শোনাবো। এবার চলুন যাই নাটকের রিহার্সেলে। নাটকের রিহার্সেল যে দিদি শেখাবে সেই দিদির ঘর কিন্তু আমি যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ে নয়, তার পাশের বিল্ডিংয়ে। তাই চলে গেলাম সেই পাশের বিল্ডিংয়ে।
চলো আগে।
আমরা চলে এলাম নবনীতাদির ঘরে। চলুন এবার নাটকের রিহার্সেলটা দেখে নিই।
একবার মিউজিক থেমে যাবে তখন তোমরা দেখবে। হ্যাঁ, তোমরা ঢুকছে, ঢুকে ঢুকে সব সামনে দাঁড়িয়ে পড়ো।
করো করো করো, এটা করো না, দেখে দেখে করো, সবাই করছে।
ঠিক আছে, ঠিক আছে, হলো। এবার যেখানেই প্যাক প্যাক হবে ওখানটা দাঁড়িয়ে পড়বে, প্যাক প্যাক। একটা মিউজিক আছে, ছোট্ট করে নড়ে নেবে, ঠিক আছে?
নবনীতাদি বাচ্চাদের রিহার্সেল করাচ্ছিল আর আমি ওদের ব্যালকনি থেকে এই পার্কটা দেখতে এসেছিলাম। আমরা এই পার্কে সবাই মিলে গল্প করি। আমার ব্যালকনি থেকে এটা দেখা যায় না বলে আমি নবনীতাদির ব্যালকনি থেকে দেখতে এলাম, এত উঁচুতে দেখতে কেমন লাগে তাই। চলুন এবার ওদের রিহার্সেলটা দেখে নিই।
করতে করতে ওই যে ওরা বলবে না দেখ দেখ।
বাচ্চাদের রিহার্সেল আজকের মতন হয়ে গিয়েছে, এখন হবে আমার নাচের রিহার্সেল। আমার নাচের রিহার্সেল আমার বিল্ডিংয়েরই নাইন ফ্লোরে হবে, তাই চলে এলাম নাইন ফ্লোরে।
এই উর্মি ম্যাম, হ্যাঁ আমার কি মনে হয় আমি নাচ পারবো?
হ্যাঁ, কেন পারবে না? সবাই পারবে, না পারার মতো কিছু নেই। হ্যাঁ,
আমি তো নাচ জানি না, কিন্তু আমি নাচ করতে চলে এসেছি, জানি না কি হবে। চলুন এবার দেখি আমাদের নাচের রিহার্সেলে কি হয়।
ফ্ল্যাট নাম্বার এই যে, এই আমার ফ্ল্যাট নাম্বারটা সেভ করেছে দুশো নয়। দুশো নয়তে কে থাকে?
ওটা তো দুশো নয় করা।
আমাকে আবার বলছে
কি ভালো। আরে আগে থেকেই করা রয়েছে, আজকে
একটু এডিট করো, ঠিক করো এখন।
তোমাদের হ্যাঁ, আচ্ছা, তাহলে ঢুকলো, এটা দিয়ে ও বইটা পড়ছে, ওর একটা ফোন আসলো। ফোন আসলো মানে হচ্ছে ওখানে প্ল্যানিংটা চলছে। ও তখন একা একাই বইটাই পড়ছে। পড়তে পড়তে এইবার তোরা এপাশ থেকে চারজন ঢুকছিস, আর এপাশ থেকে না শ্রেষ্ঠা তো আর এপাশ থেকে ওরা পাঁচজন আসছে। শ্রেষ্ঠা এই পাশেই ফোন করতে করতে গেছে, তাহলে এপাশে ছজন হয়ে গেল। আস্তে আস্তে এবার ও না সবাইকে মানে একটা কুড়ি সেকেন্ড তো কুড়ি সেকেন্ডের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে। এগিয়ে যখন আসছে ও, তোরা এরকম কি করবি বলতো, হাফ সার্কেল করে মাঝখানটা ফাঁকা রাখবি, নাহলে ওর অ্যাক্টিংটা কেউ দেখতে পাবে না, ওর এক্সপ্রেশনটা কেউ দেখতে পাবে না। ও যখন প্রথমে ঢুকছে তখন পুরো প্রপার ভালো চুল টুল বাঁধা টাদা ফ্রেশ ফেস এরকম ভাবে ঢুকছে।
এবার তোরা কি করছিস, তোরা এইভাবে ব্ল্যাক ড্রেস পরা তো দুপাট্টা তোমাদের মাথায় রয়েছে, জাস্ট এইরকম এইরকম ভাবে এগিয়ে আসিস, মাঝখানটা ফাঁকা রাখবি, এরকম এরকম ভাবে এগিয়ে রেখে তারপরে পুরো ঘিরে দিবি, ও চুপ করে কিন্তু বেরিয়ে চলে যাবে।
আমাদের ইয়েটা এক্সপ্রেশনটা কি থাকবে, মানে
যখন ওর দিকে এগোচ্ছ তখন এরকম তেড়ে এগোবে, মানে একটা
দুর্গাপুজোয় আমাদের সোসাইটিতে এইরকম প্রোগ্রাম কিন্তু আরও অনেক হয়। আজকে ভিডিওটা তাহলে এখানে রাখছি।